নমস্কার বন্ধুরা, welcome to enrich taste. আজকে আমি আপনাদের শাপলা রান্না করে দেখাবো। শাপলাটা আপনারা নিরামিষ অথবা আমিষ যেরকমভাবেই রান্না করেন না কেন, এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। শাপলাগুলো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। আমি এখানে 10 টাকার মতো শাপলা নিয়ে নিয়েছি। এই শাপলাগুলো কাটা খুব একটা কঠিন ব্যাপার না। শাপলাগুলো গায়ে যে আঁশ আছে সেগুলোই হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলেই অনায়াসে এগুলো কাটা হয়ে যায়। প্রথমে শাপলার ফুলগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর শাপলার গায়ের খোসাগুলোকে টেনে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, একবার টানলেই সমস্ত খোসাগুলো ছেড়ে চলে আসবে। আপনারাও এভাবেই খোসাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নেবেন। আমি আগে থেকেই সমস্ত শাপলাগুলোকে জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। শাপলার খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার হাত দিয়ে ভেঙে নিলেই হয়ে যাবে। শাপলার খোসা ছাড়ানো কাটা বাছার যেমন ঝামেলা নেই, তেমন রান্নারও কোনো ঝামেলা নেই। এটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। আপনারা এভাবেই সমস্ত শাপলাগুলোর খোসা ছাড়িয়ে হাত দিয়ে ভেঙে নেবেন। শাপলাগুলোকে এইভাবেই খোসা ছাড়িয়ে হাত দিয়ে ভেঙে নিয়েছি, তার জন্যই আমার এই কাজটা খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই হয়ে গেছে। কড়াইতে 4 চামচ মতন সর্ষের তেল গরম করে তাতে 5 কোয়া মতন রসুন একটু নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো মাঝারি সাইজের একটা কুচানো পেঁয়াজ।
এবার দেবো চারখানা কাঁচা লঙ্কা। দেখুন দুটো লঙ্কা একটু পেকে গেছে, ওই জন্য ওই দুটো লঙ্কা আমি দিয়ে দিলাম। লঙ্কাগুলো একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। একটু নাড়াচাড়া করে ওতে আমি দিয়ে দেব আগে থেকে বেছে রাখা নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। এবার পেঁয়াজ আর চিংড়ি মাছ সমস্তগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আর চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা শাপলাগুলোকে। শাপলাগুলোকে দিয়ে এবার ওর মধ্যে হাফ চামচেরও কম নুন আর ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে জোর করে দেবো, কেন শাপলা থেকে জল বেরোয়। দেখুন শাপলা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে জোর করে রেখেই শাপলাগুলোকে রান্না করে যেতে হবে। এবার এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে জোর করেই রেখে দেবো। গ্যাসের ফ্লেম যদি আস্তে করা হয় আবারও শাপলা থেকে জল বেরোতে শুরু করবে। এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। এবার দেখুন শাপলার জলটা পুরো শুকিয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দেবো, তা নাহলে সমস্ত শাপলাগুলো পুড়ে যাবে। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। শাপলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। শাপলাগুলো যাতে গোটা না হয়ে থাকে তার জন্য একটা হাতা দিয়ে আমি খুব ভালোভাবে চেপে চেপে ওগুলোকে ঘেঁটে দেবো। শাপলাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হয়ে গেছে, তাই ওর মধ্যে হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। শাপলাটা যদি সিদ্ধ না হতো তাহলে ওর মধ্যে চিনি দিলে ওগুলো গোটা গোটা হয়ে থাকতো। এবার আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা এটাকে নামিয়ে দেবো। শাপলাটার পুরো জল শুকনো হয়ে গিয়ে মাখা মাখা হয়ে গেছে, আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন।
শাপলাটা রান্না হয়ে গেছে, এবার প্লেটে সার্ভ করে দিলাম। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।